তুলসী গাছের কাছে চারটে জিনিস রাখবেন না, যদি রাখেন তাহলে জলের মতো টাকা বেরিয়ে যাবে। এক তুলসী গাছ নিয়ে এত প্রসঙ্গ, 10টি জিনিস রাখবেন না, 5টি জিনিস রাখবেন না, টাকা কড়ি সব শেষ হয়ে যাবে, লক্ষ্মী দৌড়ে চলে যাবে, আবার এদিকে জলের মতো টাকা বেরিয়ে যাবে। আবার তুলসী গাছের পাশে যদি আপনি এটা রাখেন, ওটা করেন, সেটা করেন, তাহলে লক্ষ্মী দৌড়ে আপনার গৃহে চলে আসবে। এক তুলসী গাছ, আয়ুর্বেদিক সিদ্ধান্ত, নানান সব ব্যাপার। তো যাই হোক, এত বিভ্রান্তিকর সিদ্ধান্ত বা দর্শন সমাজ জীবনে সম্প্রচারিত হচ্ছে, সত্যি আক্ষেপের আর কোনো জায়গা নেই। তবে ইহার ভেতরে যে একেবারেই ভালো কিছু নেই এটা বলা যাবে না, কিছু কিছু জিনিস তো অবশ্যই ভালো আছে। যেটা ভালো সেটা ভালো, যেটা মন্দ সেটা মন্দ, বলতেই হবে এবং দেখতেই হবে। তো তুলসী গাছের কাছে কোন চারটি জিনিস রাখবেন না? অনেকে বলেন তুলসী গাছ পবিত্র আধ্যাত্মিক বৃক্ষ, মা লক্ষ্মী সাক্ষাৎ, ঠিক আছে, সুতরাং সেখানে যদি এই সমস্ত করেন, এই সমস্ত জিনিস রাখেন, তাহলে ক্ষতি হয়ে যাবে, আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি ভরে যাবে, নানান কিছু সব ব্যাপার। যাই হোক, প্রসঙ্গত কথা বলছি, সেটা হচ্ছে এটা আমার মতবাদ নয়, সমাজ মাধ্যমে সম্প্রচারিত মতবাদ। কেন বলছি এর কারণ আছে। এটা নিয়ে আমার বিরোধ বা বিতর্ক বা প্রতিবাদ বা এটা প্রসঙ্গ কেন, আমি পরে বলছি অবশ্যই। প্রথম হচ্ছে চারটি জিনিসের ভেতরে যে তুলসী গাছের কাছে যে চারটি জিনিস রাখবেন না, তার ভেতরে প্রথম হচ্ছে ডাস্টবিন বলেছে, দ্বিতীয় হচ্ছে কাঁটা জাতীয় গাছ, তৃতীয় হচ্ছে জুতো বা চপ্পল, চতুর্থত হচ্ছে শিবলিঙ্গ রাখবেন না তুলসী গাছের কাছে। এই চারটি জিনিস তুলসী গাছের কাছে রাখবেন না। যাই হোক, তুলসী আমি প্রথমে বলে রাখি, যারা আমার পূর্ব প্রবচন বা লেকচার শুনেছেন তারা জানেন, আমি প্রায়শ একটি কথা বলি যে তুলসী হচ্ছে ডিভাইন বৃক্ষ, চিন্ময় বৃক্ষ, এটা শাস্ত্রে লিখিত আছে। আর মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে, আয়ুর্বেদিক সিদ্ধান্তের দৃষ্টিকোণ থেকে তুলসী অতুলনীয়। বীর্যবর্ধক থেকে শুরু করে শরীরের বহু রোগের প্রতিষেধক, প্রতিরোধক হিসেবে কাজ করে এই তুলসী। তা অনেকেই হয়তো জেনে গেছেন, জানেন। তো যাই হোক, প্রসঙ্গত এই চারটে জিনিস তুলসী গাছের কাছে কেন রাখা যাবে না, কেন সমাজ মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে? প্রথম হচ্ছে ডাস্টবিন। আমরা বলি ডাস্টবিন মানে যেখানে নোংরা আবর্জনা রাখা হয়, সেটা হচ্ছে ডাস্টবিন। তো যারা বর্তমান আধুনিক জীবনযাপন করছেন, যারা বর্তমান আধুনিকতার স্পর্শে একেবারে জলের স্রোতে ভেসে চলেছেন এরকম আর কি, তো তাদের ঘরের ভেতরে ডাস্টবিন দেখা যায়। ডাস্টবিন থাকবেই, কোথায় রাখবে? ঘরের ভেতরে রাখবে, বাড়িতে রাখবে। তো এখানে বলছে তুলসী গাছের কাছে রাখবে না। হ্যাঁ, এটা ঠিক। তুলসী গাছের কাছে বা যে কোনো বৃক্ষের কাছে ময়লা, মানে যেগুলো বিষাক্ত ময়লা আর কি, যেগুলো গাছের ক্ষতি করে, দুর্গন্ধ ছড়ায়, এরকম কিছু না রাখাই ভালো। তবে এমনও কিছু জিনিস রয়েছে সাধারণ আবর্জনা, যেগুলো বৃক্ষ উৎপাদনের ক্ষেত্রে বা বৃক্ষের সার বস্তু হিসেবে কিন্তু কাজ করে, অর্থাৎ বৃদ্ধির জন্য কাজ করে। আমরা দেখি বাড়িতে অনেক নোংরা বা আবর্জনা, ঠিক আছে, বিশেষ করে পচনশীল কিছু জিনিস, হ্যাঁ, তা আমরা বৃক্ষের মূল দেশে রাখি। আবার এমন এমন কিছু জিনিস আছে বৃক্ষের মূল দেশে রাখলে বা কাছাকাছি রাখলে তা বৃক্ষের ক্ষতি হয়, যেমন প্লাস্টিক আদি থেকে শুরু করে এগুলো বৃক্ষের ক্ষতি হয়, জমি নষ্ট হয়ে যায়। ফলে আপনার বাড়ির একটি যে উর্বর পরিবেশ, অর্থাৎ শুধু উর্বরতা নয়, আপনার বাড়ির যে উর্বর পরিবেশটাই নষ্ট হয়ে যায়, যেটাকে সহজ কথা সমাজ মাধ্যমে নেগেটিভ এনার্জি বলছে বা নেতিবাচক শক্তি। কিন্তু এতটা ভয় দেখিয়ে দিচ্ছে যে তা কল্পনার অতীত। কেন ভয় দেখিয়ে দিচ্ছে? তার কারণ একটু একটু জমতে জমতে এক ফোঁটা বিষ জমতে জমতে একটি সমুদ্রের মতো হয়ে যেতে পারে। তা আপনার মৃত্যুর কারণ, নেতিবাচক শক্তি তো দূর কি বাত, জীবনের সাড়ে সর্বনাশ করে ছেড়ে দেবে। যাই হোক, তো এটা সঙ্গত কথা, ডাস্টবিন রাখা যাবে না, মেনে নিলাম, এটা ভালো কথা, অবশ্যই ভালো কথা, তুলসী গাছের কাছে রাখা যাবে না। দ্বিতীয় হচ্ছে, আমিও বলবো যে তুলসী গাছের কাছে বা যে কোনো পবিত্র বৃক্ষের কাছে বা পরিষ্কার পরিচ্ছন্ন বাগানে এই সমস্ত নোংরা আদি ফেলবেন না, যা বিষাক্ত দুর্গন্ধযুক্ত। যাই হোক, এখন দ্বিতীয় কথা হচ্ছে কাঁটা জাতীয় গাছ রাখবেন না। আমি এটা পরে যাচ্ছি, আগে জুতো চপ্পলটা বলে নিই। জুতো চপ্পল দ্বিতীয়ত আমরা বলি, হ্যাঁ সত্যি তুলসী গাছের কাছে জুতো বা চপ্পল রাখবেন না, এটা বলছে। যদি রাখেন, তাদের বক্তব্য, তাহলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি ভরে যাবে, কারণ জুতোর নিচে তলদেশে অনেক জীবাণু থাকে, অনেক ব্যাকটেরিয়া থাকে। তার ফলে কি হবে, আপনার বাড়িতে সমস্ত নেগেটিভ এনার্জি ভরে যাবে, পজিটিভ এনার্জি দূরে চলে যাবে। এবং সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপ হচ্ছে তুলসী গাছ, সুতরাং লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হবে, আপনার বাড়িতে আর টাকা পয়সা কিছুই থাকবে না, জলের মতোই বেরিয়ে যাবে।
জলের মতো টাকা পয়সা বেরিয়ে যাবে কিনা এটা আমি জানি না, এই বক্তব্যের ক্ষেত্রে আমার একটু বিরোধ আছে, অবশ্যই বিরোধ আছে। তবে তুলসী গাছ ডিভাইন বৃক্ষ, আমরা দেবী বলে মানি, বা যে কোনো বৃক্ষ দেবী সত্তা স্বরূপ বা দেব সত্তা স্বরূপ। কারণ সর্বোপরি যদি সে দেবতা না হতো তাহলে মানুষের প্রাণকে বাঁচিয়ে রাখার যে কম্পোজিশন, যে অক্সিজেন, সেটা দিত না, সেটা তারাই দিচ্ছে। সেই অক্সিজেন নিয়েই মানুষ বেঁচে আছে। সুতরাং তুলসী নয়। জুতো সত্যিকারের অর্থে আমরা সাধারণভাবে ব্যবহার করি, বিভিন্ন রাস্তা ঘাটের ময়লা আবর্জনা বিষ্ঠাদি থেকে শুরু করে নোংরা থাকে, সত্যি তাই। তুলসী বৃক্ষ কেন, যে কোনো বৃক্ষের কাছাকাছি জুতো আদি না রাখাই ভালো, একটি নির্দিষ্ট স্থানে জুতো রাখাই ভালো। কিন্তু তার অর্থ এই নয় যে আপনার টাকা জলের মতো বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, আমরা যখন ডিভাইনিটির সঙ্গে সম্পৃক্ততা রেখেছি তখন এটাও সত্যি, অস্বীকার করা যায় না, তুলসী দেবী কখনো কখনো রুক্ষ হন, তুলসী দেবী কখনো কখনো কটাক্ষ দৃষ্টি ফেলতে পারেন। আপনি যদি তার প্রতি, শুধু তুলসী কেন, যাই হোক তুলসীর কথাই বলছি, তুলসী দেবীকে যদি আপনি অযত্ন করেন, তুলসী বৃক্ষকে অযত্ন করেন, তাহলে সত্যি একটি খারাপ পারিপার্শ্বিক প্রভাব কিন্তু পড়ে। সুতরাং এটা যে সূক্ষাতিসূক্ষ্মভাবে প্রমাণিত আমার কাছে, সেটা আমি বলতে পারি। তবে যেভাবে দর্শন দেওয়া হচ্ছে জলের মতো টাকা বেরিয়ে যাবে, এসব একটি ভ্রমাত্মক জ্ঞান, নেতিবাচক মতবাদ যা আপনাকে ভয় পাইয়ে দিচ্ছে। তবে ভয় থেকে যদি মনের ভেতরে জীবনে যদি ধর্মের প্রবেশ করে এবং সেই ধর্ম যদি শৃঙ্খলতা পবিত্রতা নিয়ে আসে, তাহলে সেটা ধর্ম হয়। কারণ ধর্মের একটি অঙ্গ হচ্ছে শৌচতা পবিত্রতা। যাই হোক, মেনে নিলাম। এবার তৃতীয় যে বিষয়টি বলছে, যেটা তুলসী গাছের কাছে রাখবেন না, সেটা হচ্ছে কাঁটা জাতীয় গাছ। দেখুন, সমাজ মাধ্যমে যে সম্প্রচারকগণ সম্প্রচার করছেন, কোথাও কোথাও পরিষ্কার আমি দেখিয়ে দিতে পারি, আমি এখানে বলছি না, অনেক বক্তারা বলছেন যে বাড়িতে গোলাপ গাছ রাখতে পারে, রাখলে শত্রু বিনাশক, অর্থাৎ শত্রু ঢুকতে দেয় না। যদি কখনো ঢোকেও তাহলে সে মোটামুটি তার পিণ্ডি চটকে যাবে। সুতরাং একটি নির্দিষ্ট স্থানে গোলাপ গাছ লাগান, এটা বলেছে, এটাও প্রচারিত হচ্ছে। তাহলে তারা বলছে আরে গোলাপ গাছ লাগালে বাড়ির শত্রু নাশ করে, অর্থাৎ ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তবে কাটা তো একটু সাবধানে থাকতে হবে। সেক্ষেত্রে আবার ক্যাকটাস জাতীয় গাছ, যেটা কাঁটা জাতীয়, সেটা আবার বাড়িতে লাগাতে অনেক বাস্তু সিদ্ধান্তধারী সম্প্রচারকগণ, আবার আয়ুর্বেদিক সিদ্ধান্তধারী সম্প্রচারকগণ এই ক্যাকটাস লাগাতে নিষেধ করছেন।
কিন্তু আবার গোলাপ লাগাতে বলছেন। আবার এখানে দেখছি বলছে কাঁটা জাতীয় গাছ লাগাবেন না। প্রসঙ্গত এখানে বলে রাখি, এখানে আমার একটু মতবিরোধ আছে। তবে তুলসীর কাছে লাগাবেন না। এবার কাছে মানে কতটুকু কাছাকাছি? একটি গাছ আছে, পাশাপাশি আরেকটি গাছ লাগানো যেতে পারে, তার ডিস্টেন্স মেনটেন করে কতটুকু দূরত্বে একটি গাছ লাগালে আরেকটি গাছের ক্ষতি হয় না, সেটাকে ন্যূনতম আমরা কাছাকাছি বলতে পারি। এবার তার থেকে আরও যদি কাছাকাছি হয়, যেটা হচ্ছে একটি গাছের ভেতরে আরেকটি গাছ ঢুকিয়ে দেওয়া। এটা তো সাধারণই জানে যে গাছ লাগাতে গেলে একটি ন্যূনতম ডিস্টেন্সে গাছ লাগাতে হবে, তা না হলে একটি গাছ আরেকটি গাছকে ক্ষতি করে দেয়। অবশেষে দেখা যায় দুটো গাছই বাড়ছে না বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং এখানে ক্যাকটাস জাতীয় গাছ হোক, গোলাপ জাতীয় গাছ হোক, কাঁটা জাতীয় গাছ হোক, এবার সাধারণত এখানে গোলাপ এবং ক্যাকটাস জাতীয়। তবে এখানে বলেই রাখি, ক্যাকটাস কিন্তু মারাত্মক উপকারী ভেষজ উদ্ভিদ। এটা কিন্তু আয়ুর্বেদিক ভেষজ উদ্ভিদ। বাস্তুশাস্ত্রে দোহাই দিয়ে যারা এই সমস্ত প্রচার করছেন তাদের সিদ্ধান্ত কতটুকু যে ইতিবাচক সে বিষয় নিয়ে আমার 100% সন্দেহ রয়েছে। কারণ ক্যাকটাস আপনার বাড়ির পরিবেশে যদি থাকে, আপনার ঘরের ভেতরে যে অবিশুদ্ধ বিষাক্ত পয়জানার যে বায়ুমণ্ডল, তাকে বিশুদ্ধ করে এই ক্যাকটাস খুব দ্রুত গতিতে। তবে কাটা আছে, বাচ্চা কাচ্চা থাকে, খুব সাবধানে রাখতে হয়। আমাদের ছোটোবেলায় আমাদের বাড়িতেও দেখেছি, আশেপাশেও দেখেছি, কিন্তু এমন কোনো ক্ষতি হয়নি, এটা প্রকৃতির নিয়ম। তবে এটা ক্যাকটাস জাতীয় গাছ, কাঁটা জাতীয় গাছ, এটা মরু অঞ্চলের প্রধান বৃক্ষ বা ভেষজ উদ্ভিদ যেটাই বলুন। কিন্তু এর অনেক ভেষজ উপকারিতা আছে যা কল্পনা করা যাবে না, সেটা আমি ডিটেল বলছি না। সুতরাং আমি বলবো তুলসী গাছ বাড়িতে অবশ্যই থাকবে। ক্যাকটাস জাতীয় গাছ যারা লাগাতে চান তারা নির্দিষ্ট দূরত্বে এবং সেফটিতে, অর্থাৎ ব্যারিকেড করে লাগাবেন, যাতে বাচ্চা কাচ্চা যাতে কোনো অসুবিধা না হয়। কিন্তু আপনি এই কাঁটা জাতীয় গাছ লাগালেন তুলসীর কাছাকাছি, কাছাকাছি মানে আমি জানি না, মানে ঢুকিয়ে দেওয়ার ভেতরে একটার ভেতরে আরেকটা ঢুকিয়ে দেওয়া, এটাকে কাছাকাছি বলে না। একটি সাধারণ মানুষ জানে যে নির্দিষ্ট দূরত্বে গাছ লাগাতে হবে, সুতরাং সেটাও কাছাকাছি। যেমন আপনি আর আমি কাছাকাছি বাস করি, পরিবারে অনেক লোক কাছাকাছি বাস করে, কিন্তু এইরকম হয় না যে সবাই স্বামী স্ত্রীর মতো ওই একই বিছানায় গড়াগড়ি খায়, যাই মেলামেশা করে, যেটা হোক একটু বাজে ভাষায় বলছি, এটা এক ধরনের কাছাকাছি। কিন্তু পরিবারের সবাই কি এরকম কাছাকাছি জীবনযাপন করে? না, স্বামী স্ত্রী হলেও সেখানেও একটু দূরত্ব থাকে, সেটা একটা ন্যূনতম কাছাকাছি থাকে যা ক্ষতিকারক নয়। এইবার যারা একটার ভেতরে আরেকটা ঢুকিয়ে দিচ্ছে সে বিষয়টি তো ক্ষতিকারক, আমি সেটা বারণ করবো অবশ্যই। সেক্ষেত্রে তুলসী গাছ কেন, যে কোনো গাছের কাছাকাছি এতটা কাছাকাছি লাগাবেন না যা ক্ষতি করে দেয়। যাই হোক, বক্তব্য হচ্ছে এটাই যে গোলাপ গাছ বাস্তুশাস্ত্র সিদ্ধান্তধারী অনেক সম্প্রচারকগণ বলছেন লাগাতে, আবার এখানে বলছে ক্যাকটাস জাতীয় গাছ লাগাবে না, নাম উল্লেখ করেছে গোলাপ এবং ক্যাকটাস, ফণি, মানসা এই সমস্ত আর কি। কিন্তু আমি বলেছি দুটোই কিন্তু মারাত্মক উপকারী ভেষজ উদ্ভিদ, গোলাপেরও কিন্তু ভেষজ উপকারিতা রয়েছে। প্রাচীনকালে খেয়াল করবেন, বড় বড় যে সমস্ত জমিদার, রাজা, মহারাজা, প্রাচীন সম্রাটগণ যারা ছিলেন ভারতবর্ষে বা সারা পৃথিবীতে, আজও পর্যন্ত সেই দর্শন প্রচলিত, সেই সিদ্ধান্ত চলছে। কি? যে গোলাপের জল মারাত্মক উপকার। আমি নিজেও ব্যবহার করে দেখেছি, যা কল্পনাই করতে পারবেন না। এই আয়ুর্বেদিক চূড়ান্ত সিদ্ধান্ত। সুতরাং কারা এই কথাটি বলছেন যে তুলসী খুবই অসন্তুষ্ট হবে, লক্ষ্মী ভয় পেয়ে পালিয়ে যাবে, অর্থাৎ আপনার বাড়ি থেকে জলের মতো টাকা বেরিয়ে যাবে, সিদ্ধান্তটা সম্পূর্ণরূপে নেতিবাচক এবং ভ্রান্ত দর্শন। শুধুমাত্র ভড়কে দেওয়ার সিদ্ধান্ত এখন সমাজের মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে। যাই হোক, চতুর্থত এইসব বিষয় নিয়ে আমি বিতর্ক করলেও হয়তো আমি মেনে নিলাম আলটিমেটলি, কিন্তু একটি বিষয় আমি অবশ্যই মেনে নেব না, সেটা হচ্ছে শিবলিঙ্গ। যে তুলসী গাছের কাছে শিবলিঙ্গ রাখবে না, কারণ তুলসী গাছ সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপ। যদি শিবলিঙ্গ রাখো তাহলে লক্ষ্মী অসন্তুষ্ট হবে, আপনার বাড়ি থেকে টাকা জলের মতো পালিয়ে যাবে, মানে জলের মতো বেরিয়ে যাবে। সিদ্ধান্তটা মারাত্মক ভুল। কারণ এই লক্ষ্মী দেবী ভগবান শিবশঙ্করকে সাধনার দ্বারা সন্তুষ্ট করে বরলাভ করেছিলেন। পরবর্তীকালে সেই মহালক্ষ্মী, যারই একটি স্বরূপ কিন্তু বিল্লবৃক্ষ, এটা ভগবান শিবশঙ্করের আশীর্বাদেই কিন্তু হয়। সেই বিল্লবৃক্ষের পত্র ছাড়া শিবলিঙ্গের পূজা হয় না। কারা এই সিদ্ধান্ত দিচ্ছেন, কোন সমাজ মাধ্যমে এই সিদ্ধান্ত প্রয়োগ করছেন বা সম্প্রচার করছেন, এটা সম্পূর্ণরূপে আমি বলবো ভ্রষ্টাচার এবং ব্যভিচার। ভগবান শিবলিঙ্গকে সন্তুষ্ট করেছিলেন ভগবতী মহালক্ষ্মী। যদি সেই মহালক্ষ্মীর প্রতীক বা সাক্ষাৎ সেই তুলসী দেবী প্রতীক হয় মহালক্ষ্মীর, তাহলে অসুবিধাটা কোথায়? আর সর্বোপরি এখানে বক্তব্য রয়েছে, অনেক জায়গায় শাস্ত্রীয় সিদ্ধান্ত কিন্তু তুলসী দেবীকে তুলসীপত্র দ্বারা ভগবান শিবশঙ্করকে পূজার বিধি আছে। ধরলাম সেটা বৈষ্ণবী সিদ্ধান্ত অনুসারে মানা যাবে না, সেটা ছেড়ে দিলাম। কিন্তু তুলসী দেবী আরেক নাম হচ্ছে বৃন্দা দেবী। তো এখানে দুটোর একটু সামান্য বিভাগ আছে, কিন্তু আমরা যদি শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে দেখি বৃন্দা দেবীর নাম তুলসী, আবার তুলসীর নাম বৃন্দা দেবী। তো যদি দেবী হিসেবে কল্পনা করি বা চিন্তা করি বা পৌরাণিক সিদ্ধান্ত মেনে নিই, তাহলে দেখা যাচ্ছে জলন্ধরের স্ত্রী হচ্ছে বৃন্দা দেবী। এই জলন্ধর হচ্ছে ভগবান শিবশঙ্করের সাক্ষাৎ অবতার বা তার মূর্ত প্রকাশ বা অংশকলা। তাহলে বৃন্দা দেবীর স্বামী হিসেবে কিন্তু জলন্ধর ছিল।
সেখানেও কিন্তু নারায়ণের একটি ঘটনা আছে। শঙ্খচূড় অসুর, তার স্ত্রী হচ্ছে বৃন্দা দেবী। একটি সাধারণ অসুরের সঙ্গে বৃন্দা দেবী জীবনযাপন করছেন, যে কোনো অভিশাপে হোক, যেটাই হোক না কেন, কিন্তু করছেন তো। তাহলে এখানে বক্তব্য কি দাঁড়াচ্ছে? ভগবান শিব এতটা অপবিত্র বা ক্ষমতাহীন? ভগবান শিবশঙ্কর পরমব্রহ্ম পরমেশ্বর শিবলিঙ্গ ইহা তো নিষ্ক্রিয় পরব্রহ্ম, তার কাছে বা সেই তুলসী গাছের কাছে যদি শিবলিঙ্গ রাখা হয় তাহলে অপরাধ কোথায়? কোনো অপরাধ নেই, কারণ ভগবান শিবশঙ্করের সৃষ্টি সব কিছু জগৎ ব্রহ্মাণ্ডে, এবং তারই কোলে এই সমস্ত বৃক্ষ আদি থেকে শুরু করে সমস্ত দেবদেবতা রয়েছে। সুতরাং তুলসী দেবী যদি বৃক্ষ ছাড়াও যদি দেবী হয় তাহলে সেটা ভগবান শিবশঙ্করের নিকটতম জায়গায়। আর হরিহর অভিন্ন যদি হয়, নারায়ণের পূজায় যদি তুলসী দেবী লাগে, তাহলে তুলসী গাছ লাগে, তাহলে ভগবান শিবশঙ্কর হর কেন থাকতে পারবেন না তার কাছে? আমি একটি বৃহৎ ধর্ম পুরাণের সিদ্ধান্ত বলছি, বলছে গঙ্গা দুর্গা হরি ঈশানম ভেদ করে নারকে তথা, যিনি হরি এবং হরে ভেদ করেন তিনি নরকগামী হন। তাহলে হরি আর হর যদি একই হয়, একই হয় না, একই বস্তু, একই জিনিস, একই পরমাত্মা, একই সত্তা, দ্বৈত কোনো বিষয়ই নয়, একই জিনিস, তাহলে সেখানে ভেদ জ্ঞান করে যারা তুলসী দেবীকে বলছেন শিবলিঙ্গের পাশে রাখবেন না বা তুলসী দেবীর কাছে শিবলিঙ্গকে রাখবেন না, তাহলে আপনার বাড়ি থেকে টাকা জলের মতো বেরিয়ে চলে যাবে। মহালক্ষ্মী দেবী বা লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হবে। কারা বলছেন এটা? সুতরাং সিদ্ধান্তটা সম্পূর্ণরূপে ভ্রান্ত দর্শন, এটা আমি সম্পূর্ণরূপে মানতে পারলাম না। তাই আমার বক্তব্য এখানে যে বাকি যে তিনটে ক্যাকটাস বা গোলাপ, এটা আধা আধা ছেড়েই দিলাম, একটু কম্প্রোমাইজ করলাম, কিন্তু বাকি দুটো মেনে নিলাম। আর বাকি দুটো বিশেষ করে শিবলিঙ্গ তুলসী গাছের কাছে রাখা যাবে না, এই সিদ্ধান্তটা মানতে পারলাম না। কারণ শাস্ত্রীয় সিদ্ধান্ত তা বলছে না, বিজ্ঞান তা বলছে না, দর্শন সেটা বলছে না, বেদান্ত দর্শন সেটা বলছে না, শৈব দর্শন সেটা বলছে না, বৈষ্ণবীয় দর্শন সেটা বলছে না, পুরাণাদিতেও সেই দর্শন বলছে না। কিন্তু কারা এই সিদ্ধান্ত প্রচার করছেন? সুতরাং যারা এটা করছেন তাদের একটু লক্ষ্য রাখা উচিত। আর সমাজে এই ধরনের না জানা ব্যভিচারমূলক সিদ্ধান্ত সম্প্রচার করা উচিত নয়, ইহা থেকে ইস্তফা দেওয়া উচিত তাদের, না হলে তাদের জন্য এটা সম্পূর্ণরূপে দুর্ভাগ্য এবং সনাতন হিন্দু সম্প্রদায়ের বা সিদ্ধান্তের বা বৈদিক সিদ্ধান্তের চরম অপমান তথা ভগবান শিবলিঙ্গকে ছোট করে দেখা, সর্বোপরি এটাই বলবো। সুতরাং আমি বলবো এই জুতো, ডাস্টবিন এইসবগুলো রাখবেন না। আর নির্দিষ্ট দূরত্ব অনুসারে গাছ লাগাবেন। বাড়িতে শুধুই তুলসী গাছ থাকবে, অন্য কোনো গাছ থাকবে না, এটা হয় না। সব গাছই থাকবে, কম বেশি থাকবে, বুঝে শুনে লাগাবেন। আর কিছু বাস্তু সিদ্ধান্ত অবশ্যই আছে, মানতে হয়, সেটা বুঝে শুনে লাগাবেন। কিন্তু এই যে সমাজ মাধ্যমে প্রচার হচ্ছে, এদের কথা শুনে ভড়কে যাবেন না। নিজে জ্ঞান অনুসন্ধান করুন এবং পড়াশুনো করুন, তারপরে একজন ভালো সদ্গুরু গাইডের অনুসারে বাড়ি, বাস্তু যা কিছু আছে, গাছপালা এসবগুলো লাগান করান, ঠিক আছে, কই বাত নাই। কিন্তু শিবলিঙ্গ এইসব তত্ত্বাদি যা কিছু বলেছে, শিবলিঙ্গকে কেন্দ্রায়িত করে তুলসী গাছের কাছে রাখা যাবে না, এই সিদ্ধান্ত সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আপনারা যারা শৈববাদী রয়েছেন, যারা শৈব দর্শনের মানুষ, তারা বাড়িতে অবশ্যই শিবলিঙ্গ রাখেন, মন্দিরে রাখেন। কখনো কখনো দেখা যায় বাইরে বেদি করে রেখে দিয়েছেন, একটি সুন্দর একটি ছত্র ছায়ার ভেতরে রেখেছেন, ঠিক আছে, কই বাত নেই। পাশে দেখা যাচ্ছে একটা তুলসী মঞ্চ আছে ছোট, এতে কোনো অপরাধ নেই। ভগবান শিবশঙ্কর বা তুলসী দেবী বা মহালক্ষ্মী কোনোভাবে অসন্তুষ্ট হতে পারে না, এটা দেবত্বের অপমান। আমার মনে হয় যারা এই কথা প্রচার করছেন যে তুলসী গাছের কাছে শিবলিঙ্গে রাখবেন না, কাছে মানে এরকম নয় যে তুলসী দেবীর মূলে বা এরকম জায়গায়, এই অর্থে যদি ব্যবহার করেন তাহলে সেটা কিন্তু ব্যাপার একটু অন্যরকম হয়ে যাবে। কারণ ভগবান শিবশঙ্কর শিবলিঙ্গ হচ্ছে প্রভু, সাক্ষাৎ পরম ব্রহ্ম, আর অনন্ত ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তার প্রজা, সুতরাং তার চরণে বা বুকে স্থান পেতে পারে। কিন্তু ভগবান শিবলিঙ্গ কারো চরণে বা তলে বা মূলে কোথাও স্থান পেতে পারে না। শিবলিঙ্গ সর্বোপরি তিনি হচ্ছেন এক ব্রহ্ম, দ্বিতীয় নাস্তি, একম এব অদ্বিতীয়ম, তিনি নিরঞ্জন সর্বব্যাপী। এই কথা বললেও আবার সিদ্ধান্ত ভেঙে যায়, যাই হোক সেটা ছেড়ে দেন। তবে শিবলিঙ্গ বা ভগবান শিবশঙ্কর পরম ব্রহ্ম, তাকে আমরা সবসময় পুজো করব। তিনি সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ এবং সবথেকে ঊর্ধ্বে। এই জন্যে তুলসী দেবী শিবলিঙ্গের কাছে থাকতে পারে, একটি নির্দিষ্ট সমকক্ষে সমপরিমাণ সমান্তরালে না রেখে একটু নিচু করে বেদি অবস্থায় রেখে শিবলিঙ্গের কাছে তুলসী রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এই যে জলের মতো টাকা বেরিয়ে যাবে এই সমস্ত ভয়ে ভড়কে যাবেন না, এসব কিছুই হয় না। তুলসী গাছ বাড়িতে থাকলেও আপনার প্রচুর টাকা আসবে না, আবার প্রচুর টাকা বেরিয়ে যাবে না। আপনার কর্মানুসারে আপনি যেভাবে ইনকাম করবেন, সৎ উপায়ে সৎভাবে সৎকর্ম করবেন, সেরকমই আপনি ফল পাবেন। তবে ডিভাইনিটির সাথে আমাদের জীবনযাপন করতে হয়, তাতে কি হয়, ঈশ্বরীয় কৃপা আমাদের প্রতি, অর্থাৎ মস্তিষ্কের জ্ঞান খুলতে থাকে, তখন আপনি সুদক্ষ হয়ে ওঠেন, তখন আপনার পারিপার্শ্বিক, পারিবারিক এবং ব্যক্তিগত জীবন সুন্দর সুশৃঙ্খল হয় এবং নেতিবাচক বলতে যা বোঝায় সেটা সাধারণত আপনার কাছে থাকে না, বা আপনি বুঝতে সক্ষম হন যে আপনাকে কিভাবে চলতে হবে। বক্তব্য হচ্ছে এটা। সুতরাং এই সমস্ত কথা শুনে ভয় পাবেন না।
যে কথা বলছিলাম যে শিবলিঙ্গ যারা বাড়িতে রাখেন তারা অবশ্যই একটি নির্দিষ্ট শিবলিঙ্গ মঞ্চের একটি স্বাভাবিক পরিবেশে স্বাভাবিক দূরত্বে একটু নিচু করে নিচু স্থানে বেদি করে তুলসী দেবীকে অবশ্যই রাখতে পারেন, পাশাপাশি হোক বা একটু স্বাভাবিক দূরত্বে, কোনো ভয় নেই এখানে। কারণ লক্ষ্মী দেবী জানে যে যারা এটা প্রচার করছে এই নেতিবাচক এই ভ্রষ্টাচার, ভগবান শিবশঙ্করও জানে, তুলসী দেবীও জানে, যারা এটা প্রচার করছে তাদের মোটামুটি যে কোন দিক থেকে জলের মতো টাকা বেরোবে নাকি লাস্টে একটি বাজে কথা বলতে হয় যে পাতলা পায়খানা বেরোবে, সেটা এবার তারা বুঝে নিক।